It's a long way across, and he's skipper takes it.
ভেবে দেখুন তো একবার, আপনার নামের পাশে ১২ কোটি ৩৭ লক্ষ টাকার ট্যাগ, পুরো ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে। আপনি কি এই বিশাল অর্থের যোগ্য? নিন্দুকেরা সমালোচনা করতে তৈরি, সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের পসরা রেডি। ঠিক এমন একটা মুহূর্তে দুবাইয়ের তপ্ত মরুর বুকে বল হাতে দৌড় শুরু করলেন একজন, নাম তার মুস্তাফিজুর রহমান। আর যা করলেন তাকে স্রেফ বোলিং বলা ভুল হবে, ওটা ছিল স্রেফ এক জাদুকরী ধ্বংসযজ্ঞ। এক ওভার মাত্র একটা রান আর ৩টি উইকেট, ভাবা যায়?
There's another one. Just gone up. Thank you very much.
যখন ক্রিজে বিধ্বংসী ব্যাটসম্যানরা ম্যাচ কেড়ে নিতে প্রস্তুত, ঠিক তখনই দৃশ্যপটে হাজির সেই পুরনো ফিজ। ১২ কোটি ৩৭ লক্ষ টাকার প্রশ্নটা যারা তুলেছিলেন, মুস্তাফিজকে আজ তাদের মুখে কুলুপ এঁটে দিলেন। আজকের এই ১৮ নম্বর ওভারটা যারা মিস করেছেন তারা সম্ভবত এই আসরের সেরা থ্রিলারটাই মিস করেছেন। চলুন ফিরে দেখি সেই অবিশ্বাস্য মুহূর্তগুলো। জনি বেয়ারস্টো যখন উইকেটের চারপাশে চার ছক্কার ফুলঝুরি ছুটাচ্ছেন, তখন মনে হচ্ছিল স্কোরবোর্ডটা নাগালের বাইরে চলে যাবে। ১৩ ওভারের শেষেও যারা দাপট দেখাচ্ছিল তারা কি জানতো সামনে কি বিভীষিকা অপেক্ষা করছে? দুবাই ক্যাপিটালসের বোলাররা ধুঁকছিল, মিস হচ্ছিল ক্যাচ, কিন্তু একজন জানতেন বাজিটা এখনো শেষ হয়ে যায়নি। মুস্তাফিজের হাতে যখন বল তুলে দেয়া হলো, গ্যালারিতে তখন চাপা উত্তেজনা। এটাই কি ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার শেষ সুযোগ? মাঠের ভেতর কি চলছিল কল্পনা করতে পারেন? একদিকে রশিদ খানের মতো পাওয়ার হিটার, অন্যদিকে টম ব্যান্টন। কিন্তু মুস্তাফিজের হাতে বল থাকা মানেই ব্যাটসম্যানদের জন্য এক গোলক ধাঁধা। ১৮ নম্বর ওভারের প্রথম বল, রশিদ খান বড় শট নিতে চাইলেন, কিন্তু বল আকাশে। দাসুন সানাকা ক্যাচটা ধরতেই শুরু হলো পতন। এক বল বিরতি দিয়ে আবারও সেই মরণ কামড়। এবার টম ব্যান্টন। ফিজের সেই সিগনেচার স্লোয়ার আর ব্যান্টনের বিদায়। পুরো এমিরেট শিবির তখন পাথর হয়ে দাঁড়িয়ে। এরপর গাজানফার এলেন, কিন্তু ফিজের কাটারে পরাস্ত হয়ে তিনিও ফিরলেন সাজঘরে। এক ওভারে ১ রান দিয়ে ৩ উইকেট। ওটা কোনো ওভার ছিল না, ওটা ছিল ব্যাটসম্যানদের জন্য একটা দুঃস্বপ্ন। ভাবুন তো একবার, কোটি কোটি মানুষের চোখ এই একটা মানুষের দিকে। আইপিএলের মেগা অ্যাকশনে কলকাতা যখন তাকে আকাশচুম্বী দামে কিনল, তখন অনেকেই বলেছিল ফিজের সেই ধার কি আর আছে? কিন্তু আজ দুবাই দেখলো মুস্তাফিজুর রহমান ফুরিয়ে যাননি। যখন চাপের পাহাড় মাথার উপর, যখন একটা ভুল পুরো ম্যাচটা কেড়ে নিতে পারে, তখন তার ওই শান্ত মুখ আর জাদুকরী কবজেই দুবাই ক্যাপিটালসের প্রধান ভরসা হয়ে দাঁড়ালো। হারের হাহাকার সরিয়ে দুবাই ক্যাপিটালসের ডাগআউটে তখন অকাল উৎসব। এটাই তো খেলা, এটাই তো ক্রিকেট, যেখানে এক ওভারেই বদলে যায় ভাগ্য। ৯ কোটি ২০ লাখ রুপি, বাংলা টাকায় ১২ কোটি ৩৭ লক্ষ টাকা। খুব বেশি হয়ে গেছে না? যারা এই প্রশ্নটা করেছিলেন, মুস্তাফিজ আজ তাদের উত্তরটা দিয়ে দিলেন মাঠের পারফরমেন্সে। পরিসংখ্যান শুধু সংখ্যা দেখায়, কিন্তু মুস্তাফিজ দেখালেন ক্লাস। কলকাতা নাইট রাইডার্স নিশ্চয়ই পর্দার উপাস থেকে দেখে মুচকি হাসছে, কারণ তাদের হাতে যে এখন মরণঘাতী অস্ত্র। মনে রাখবেন, বাঘ যখন শান্ত থাকে তখন সে আসলে বড় শিকারের প্রস্তুতি নেয়। আজকের পর কি কেউ আর সন্দেহ করবেন কেন তিনি দ্য ফিজ?